পাকিস্তানে বন্যায় প্রাণহানি ছাড়িয়েছে সাড়ে চারশো। এর মধ্যে শুধু উত্তর পশ্চিমাঞ্চলেই দুই দিনে তিন শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। প্রাণহানি ঠেকাতে বাসিন্দাদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাসে বন্যা পরিস্থিতির অবনতির আশঙ্কা করা হচ্ছে। প্রতিকূল আবহাওয়ায় অভিযান চলাকালীন ত্রাণবাহী হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে পাঁচজন ক্রু নিহত হন।
ভারী বৃষ্টিপাতের কারণে ভয়াবহ বন্যা ও ভূমিধসের কবলে পাকিস্তান। আকস্মিক বন্যায় অধিকাংশ প্রাণহানি ঘটেছে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে। সেখানে এখনও বৃষ্টিপাত অব্যাহত থাকায় বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে। বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত খাইবার পাখতুনখোয়া প্রদেশের পার্বত্য অঞ্চলগুলো। ইতিমধ্যে সেখানকার ছয়টি জেলাকে দুর্যোগপ্রবণ এলাকা বলে ঘোষণা করেছে প্রাদেশিক সরকার।
تر اوسه پورې زموږ مطلب دی نه ایم پي ایم این ای نور د تحریک انصاف چې راته څنګه هغوی کومک کوي، هیڅ کس نه دی ښکاره شوی.
এখন পর্যন্ত কোনো রাজনীতিবিদ ও সরকারি কর্মকর্তা আমাদের সাহায্য করতে আসেনি। বন্যায় আমাদের বাড়ি ভেঙে পরিবারের ছয় সদস্য ভেসে গেছিল।
او کله سیلاب چې راغی نو د کور نه علاوه دا کور چې کوم دی مسلسل د هغه بره سر نه واله په مخ را روان تر اخره پورې دا پورې دا ټول دیوالونه وشلول او تقریبا په خپل کور کې تقریبا.
দড়ির সাহায্যে পাঁচজনকে উদ্ধার করেছি, কিন্তু একজন এখনও নিখোঁজ।
ड्यूटी के लिए जा रहा था तो रास्ते में जब देखा तो बहुत ज़्यादा पानी आ रही थी, बहुत ज़्यादा फुल से आ रही थी।
আমি কাজে যাচ্ছিলাম, হঠাৎ আশেপাশের মানুষ আমাকে চিৎকার করে বলে, তোমার জীবন বাঁচাও।
मैंने देखा तो मैं रास्ते से वापस आके चीख मार रही थी कि जान बचाओ, जान बचाओ।
পেছনে তাকিয়ে দেখি বন্যার পানি ধেয়ে আসছে। প্রাণ বাঁচাতে অনেকে পাহাড় ও উঁচু স্থানে উঠেছিল।
काफ़ी लोग इसमें बच पहाड़ों पर चढ़ गए, कुछ साइड पे हो, हो गए।
এছাড়া পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর এবং গিলগিট বালতিস্তানের উত্তরাঞ্চলেও আকস্মিক বন্যায় অনেক ঘরবাড়ি ধসে পড়েছে। অঞ্চলগুলোতে বেশ কয়েকজনের প্রাণহানির পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে বহু আবাদি জমি। বন্যা দুর্গত এলাকাগুলোতে দুই হাজার উদ্ধারকর্মী মোতায়েন করা হয়েছে। ধ্বংসস্তূপের মধ্য থেকে মরদেহ উদ্ধার ও পানিবন্দী মানুষদের ত্রাণ সরবরাহ করছেন তারা। তবে বন্যায় অনেক রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হওয়ায় উদ্ধার কাজ পরিচালনা কঠিন হয়ে পড়েছে তাদের জন্য। প্রত্যন্ত এলাকাগুলোতে অ্যাম্বুলেন্স ও ভারী যানবাহন প্রবেশ করতে না পারায় পায়ে হেঁটেই উদ্ধার কাজ পরিচালনা করতে হচ্ছে তাদের। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে এর আগেও বেশ কয়েকবার মারাত্মক বন্যার সম্মুখীন হয়েছে পাকিস্তান। তবে দুই হাজার বাইশ সালের বন্যা ছিল সবচেয়ে ভয়াবহ। সে বছর বন্যায় দেশটির এক তৃতীয়াংশ এলাকা প্লাবিত হয় আর এক হাজার সাতশোর বেশি মানুষের মৃত্যু দেখে Pakistan. Nadia Tabassum, Independent News.